ছোট কাঁকড়ার রেসিপি নিয়ে চলে এসেছি, সঙ্গে রয়েছে কাঁকড়া কাটা থেকে পরিষ্কার করা আর কিভাবে সেগুলো করবে সেই সম্পূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। নমস্কার, আমি নয়না আর আপনারা দেখছেন Nayana's Home। আর ছোট কাঁকড়াগুলোকে বাজার থেকে কিনে নিয়ে আসার পরে নিয়ে বসে গেছি, আর এগুলোকে বটির সাহায্যে এর হাত পাগুলোকে প্রথমে কেটে নিয়েছি, আর এটাকে বলা হয় নাভি, এটাকেও কেটে নিচ্ছি। আর কেটে নিয়ে প্রথমে এটাকে ধুয়ে নেব খোলাসহ। ধুয়ে নেওয়ার পরে এইভাবে হাত দিয়ে খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পরে ঘিটাকে রেখে এভাবে কাঁকড়াটা পরিষ্কার করে নেব। এরপরে কিন্তু আর এই কাঁকড়াটা ধোয়া হবে না। তো যা ধোয়ার প্রথমেই এটাকে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইতে অনেকখানি সর্ষের তেল দিয়েছি, দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলো একটু করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আরও একটুখানি পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজের বাটা, আর সঙ্গে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু বানাতে চলেছি কাঁকড়ার ঝাল। এই ছোট কাঁকড়াগুলোকে আমরা বলে থাকি চিতি কাঁকড়া। আর এই কাঁকড়াগুলো কিন্তু এই শীতের প্রথম দিকেই ওঠে, মানে ধান কাটা হয়ে যাওয়ার পরে ধানের জমিতে বা খালে বিলে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আর এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো বাজারে পেলে অবশ্যই কিনে বানিও। আর এটাকে তোমরা কী নামে ডাকো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এবারে এই মশলার উপরে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর জিরে আর লঙ্কা গুঁড়োকে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিটের মতো, সেটাকে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই যে কাঁকড়ার ঝালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একেবারে আমরা সমুদ্রের বিচে গেলে যেভাবে কাঁকড়ার ঝাল ওনারা বানিয়ে দেয় ঠিক সেইভাবে বানাবো, টেস্টটা কিন্তু সেরকম পুরোটাই আসবে। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কাঁচা কাঁকড়াগুলো, যেগুলোকে আমরা পরিষ্কার করে রেখেছিলাম আগেই, সেগুলো দেওয়ার পর ভালোভাবে এটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। আর ঢাকনাটা দিলে কাঁকড়াটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। সেজন্যেই এভাবে বারবার ঢাকনা দিয়ে দিয়ে আমি পুরো রান্নাটা করে নিচ্ছি। আর মশলাটার কালার কতটা সুন্দর এসেছে দেখতেই পাচ্ছ। এবারে নাড়তে নাড়তে আমি ওপর থেকে দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। টমেটোটা প্রথমে দিইনি, আর এভাবে রান্নার মাঝখানেই টমেটোটা দিলে বেশ সুন্দর কালার আসবে আর স্বাদটাও বেশি ভালো হবে। সেজন্যে এখানে আমি এখন ব্যবহার করছি টমেটো কুচি। দেওয়ার পর আবারও কাঁকড়াটাকে কিছু সময় ধরে কষিয়ে নেব।
আমার এই চ্যানেলে কাঁকড়ার অনেকগুলো ভিডিও থাকলেও বা বড় কাঁকড়ার ভিডিও আছে, তো ছোট এই চিতি কাঁকড়ার ভিডিও একটাও নেই। আর এই কাঁকড়া সচরাচর আমি পাই না, আর যেহেতু আমি আজকে পেয়েছি সেজন্যে তড়িঘড়ি করে এটাকে কিনে নিয়ে এসে বানাতে আরম্ভ করলাম। কারণ এটা অনেক বছর আমি এই কাঁকড়া খাইনি, আর বাজারে যখন প্রথম দেখতে পেলাম সেজন্যে এটাকে নিয়ে এসে বানালাম, আর এটা এতটাই সুন্দর হয়েছে। তো এখানে আমি কিছুটা জল দিয়েছি, জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ মশলার ওপর থেকে তেল ছেড়ে গেছে আর কাঁকড়াটাও কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এবারে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা বাটা আর আরও একটুখানি জল, তবে জল বেশি দেব না। আর এই কাঁকড়ার রেসিপিটা একেবারে শুকনো শুকনো হবে, সেজন্যে অল্প পরিমাণে জল দিয়েছি যাতে কাঁকড়াটা সুন্দর সেদ্ধ হয়ে যায় তার জন্যে। আর এখানে দু চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আরও একটু বেশি ঝালের জন্যে। দেওয়ার পর আরও কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে একেবারে শুকনো শুকনো করে নিচ্ছি এই কাঁকড়াটাকে। একেবারে শুকনো শুকনো কষাভাবে তৈরি হয়ে গেছে কাঁকড়ার এই ঝাল। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই বানাতে ভুলবেন না। তো আমার সঙ্গে থাকার জন্যে আপনাদের অনেক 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 ধন্যবাদ।